আমাদের আজকের বিষয় কারেন্ট কি এবং এর প্রকারভেদ নিয়ে বিস্তারিত আলোচনা। পরিবাহীর মধ্যে ইলেকট্রন প্রবাহের হারকে কারেন্ট বলে। অর্থাৎ একটি পরিবাহীর মধ্যে যে ইলেকট্রন থাকে তা একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়, সময়ের সাথে সাথে সেই প্রবাহের হারই হচ্ছে কারেন্ট। এই পরিবাহীর মধ্যে ইলেকট্রন প্রবাহ হচ্ছে কারেন্ট, যার প্রতীক হচ্ছে আই এবং এর একক হচ্ছে ampere. এমিটার দিয়ে ampere মাপা হয়। কারেন্টকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। এক, এসি বা অল্টারনেটিভ কারেন্ট। দুই, ডিসি বা ডাইরেক্ট কারেন্ট। সময়ের সাথে যে কারেন্টের মানের পরিবর্তন হয় তাকে এসি কারেন্ট বলে। আমরা সাধারণত বাসাবাড়িতে এসি কারেন্ট ব্যবহার করে থাকি। এসি কারেন্টে চালিত কিছু যন্ত্রের উদাহরণ যেমন টিভি, ফ্যান, বাতি। সময়ের সাথে সাথে যে কারেন্টের পরিবর্তন হয় না তাকেই ডিসি কারেন্ট বলে। এই কারেন্টের দুটি দিক থাকে, একটি হচ্ছে পজিটিভ আরেকটি হচ্ছে নেগেটিভ। ডিসি কারেন্টে চালিত কিছু যন্ত্রের উদাহরণ যেমন mobile, laptop, battery. A C O D C কারেন্টের মাঝে কিছু পার্থক্য। উৎসজনিত পার্থক্য। এসি সার্কিটে জেনারেটর উৎস হিসেবে ব্যবহৃত হয়, ডিসি সার্কিটে উৎস হিসেবে ব্যাটারি বা ডিসি জেনারেটর ব্যবহার হয়। উৎপাদনগত পার্থক্য। এসি সার্কিটে উপাদান হিসেবে রেজিস্ট্যান্স, ইন্ডাকট্যান্স ও ক্যাপাসিট্যান্স ব্যবহার হয়, কিন্তু ডিসি সার্কিটে উপাদান হিসেবে শুধুমাত্র রেজিস্ট্যান্স ব্যবহার হয়। ফ্রিকোয়েন্সিজনিত পার্থক্য। এসি সার্কিটে ফ্রিকোয়েন্সির প্রভাবে ইন্ডাকট্যান্স ও ক্যাপাসিট্যান্সের মান কমে ও বাড়ে, কিন্তু ডিসি সার্কিটে ফ্রিকোয়েন্সির কোনো প্রভাব নেই। গাণিতিক পার্থক্য। এসি সার্কিটে ভোল্টেজ ও কারেন্টের মধ্যে নব্বই ডিগ্রি ফেজ পার্থক্য থাকে, যার ফলে ভোল্টেজ ও কারেন্টকে গাণিতিকভাবে না করে ভেক্টরে যোগ বিয়োগ করতে হয়, কিন্তু ডিসি সার্কিটে ভোল্টেজ ও কারেন্টকে গাণিতিকভাবে যোগ বিয়োগ করা যায়। রূপান্তরিতজনিত পার্থক্য। রেকটিফায়ারের সাহায্যে এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তরিত করা যায়, কিন্তু ডিসি কারেন্টকে সহজে এসি কারেন্টে রূপান্তরিত করা যায় না, আর করা গেলেও তা অনেক কষ্টসাধ্য ও ব্যয়বহুল হয়ে থাকে। সাপ্লাইজনিত পার্থক্য। এসি কারেন্টকে ট্রান্সফরমারের সাহায্যে সরবরাহ ভোল্টেজ কমানো বা বাড়ানো যায়, কিন্তু ডিসি কারেন্টের সরবরাহ ভোল্টেজকে কমানো বা বাড়ানো যায় না। উৎপাদনজনিত পার্থক্য। এসি কারেন্টে সর্বোচ্চ উৎপাদিত হয় বত্রিশ হাজার ভোল্ট, ডিসি কারেন্টে সর্বোচ্চ উৎপাদিত হয় দেড় হাজার ভোল্ট। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।